আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই কিভাবে আপনি আমাদের Sun Light AI প্ল্যাটফর্মে আপনার শিক্ষক অ্যাকাউন্টটি খুলবেন। প্রথমেই আমাদের Sunlight AI dot com ওয়েবসাইটটিতে চলে আসুন। ওয়েবসাইটের হোম পেজের উপরে একটি রেজিস্টার বাটন রয়েছে। রেজিস্ট্রেশন করার জন্য এই রেজিস্টার বাটনটিতে ক্লিক করুন। এখানে একটি রেজিস্ট্রেশন ফর্ম আপনি দেখতে পাবেন। শিক্ষক হিসেবে রেজিস্ট্রেশন করার জন্য আমি একজন শিক্ষক এই অপশনটি বাছাই করুন এবং আপনার প্রয়োজনীয় তথ্যগুলো প্রদান করুন। প্রথমেই আপনার মোবাইল ফোন নাম্বার এবং সহজেই মনে রাখতে পারবেন এমন একটি পাসওয়ার্ড দিন। এরপর আপনার নাম এবং তারপরের ফর্মটিতেই আপনার একটি সচল ইমেল অ্যাড্রেস প্রদান করুন। তথ্যগুলো দেওয়ার পর আপনি কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সেটি সিলেক্ট করুন। এরপর আপনি যদি কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকেন সেই প্রতিষ্ঠানের নাম লিখুন। আপনি যেই বিষয়গুলো সচরাচর পড়িয়ে থাকেন অথবা যেই বিষয়গুলোর জন্য আমাদের প্ল্যাটফর্ম থেকে সহযোগিতা নিতে চান সেই বিষয়গুলো বাছাই করুন। সকল কিছু সঠিকভাবে প্রদান করার পর সাবমিট বাটনটিতে ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশনটি সম্পন্ন হয়ে যাবে। এরপর আপনি খুব সহজেই আমাদের প্ল্যাটফর্মটিতে লগ ইন করতে পারবেন। ধন্যবাদ।